এই তো এখানে আসলাম আজকে Cherry blossom দেখানোর জন্য আপনাদেরকে। প্রত্যেক বছরই আমি এখানে আসি, লাস্ট ইয়ারও আসছিলাম রোজার ঈদের পরের দিন, তো আজকেও আসলাম এখানে। আজকে হচ্ছে 13ই এপ্রিল, আজকেও আসলাম আমরা এখানে Cherry blossom দেখার জন্য। এ জায়গায় শুধু চেরি ফুল আর চেরি ফুল। ইংল্যান্ডে এখন কিন্তু চেরি ব্লসমের সময়, মার্চের এন্ডের থেকে শুরু হয় ব্লসম। ভালোই ফুল ফুটেছে এখন। এই তো আর কিছুদিন পরে এগুলা ফলে পরিণত হবে, চেরিতে পরিণত হবে। এর কালারটা তো দেখলেন কি সুন্দর। এই জায়গায় আসলে না অটোমেটিকলি মন ভালো হয়ে যায়। এখানে তিনটা গাছ।
আগের ব্লগে তো শেয়ার করেছি, আমরা দুপুরে লাঞ্চ করার পরে একটু লিটল ন্যাপ নিয়েছি। ন্যাপ নেওয়ার পর আমরা ঝিলমিল রিমঝিমকে নিয়ে একটা সুন্দর জায়গায় যাব, সেটা হলো Cherry blossom দেখার জন্য। তা এখন আমরা Cherry blossom দেখার জন্য যাচ্ছি। যাওয়ার পথে দেখুন কি ট্রাফিক, ট্রাফিকেরও কারণ আছে। আর ওই দেখুন উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ওভারব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, পাশে আমাদের স্টেশন। তো যেই কথা বলতেছিলাম, ট্রাফিকেরও কারণ হলো এখন ইংল্যান্ডে ইংলিশদেরও হলিডে চলতেছে, যেমন ইস্টার হলিডে চলতেছে। ইস্টার হলিডেটা একটু লম্বা হলিডে হয়, 2 উইকসেরও একটু বেশি সময় ধরে হলিডে থাকে। যেই কারণে অনেক প্যারেন্টস আছে যারা দুইজনই জব করেন, তারাও বাচ্চাদের সাথে ছুটি নিয়ে থাকেন বাচ্চাদেরকে একটু টাইমস দেওয়ার জন্য। তো এখন যেহেতু ইস্টার হলিডে আর সামার আসে আসে সময়, এখন Spring টাইম, বাচ্চাদেরও হলিডে, তারপরে আবার আমরা যারা মুসলিম আছি তাদেরও হলিডে চলতেছে, ঈদের ছুটি চলতেছে, সব মিলিয়ে রাস্তায় খুব ট্রাফিক। আর ইংল্যান্ডে না বিভিন্ন ফেস্টিভ্যালের সময় বিভিন্ন পার্কে ফান ফেয়ার হয় বাচ্চাদের, যেই কারণে আজকে রাস্তায় আরও বেশি ট্রাফিক। আর আজকে হচ্ছে ফ্রাইডে, তাছাড়া আবার সামনে 2 দিন হচ্ছে উইকেন্ড, এরপরে কিন্তু মন্ডে থেকে আবার স্কুল খুলে যাবে, সবাই আবার যার যার মতো আগের মতো স্কুলে ফিরে যাবে, মা বাবারা কাজে চলে যাবে। তো যেই কারণে এখন একটু বেশি কিউ রাস্তায়। আর ওই দিনটাও ছিল খুবই নাইস সানি ওয়েদার, খুবই মিষ্টি একটা ওয়েদার ছিল, যেই কারণে মনে হচ্ছে যেন সামার এসে পড়েছে। যদিও এখনও সামার আসেনি, এখন Spring টাইম ইংল্যান্ডে। তবে গাছে গাছে কিন্তু ফুল ফুটতেছে, তারপরে গাছে গাছে নতুন কুড়ি আসতেছে। তো এই যে দেখুন এখানেই হচ্ছে ফান ফেয়ার, এটা একটা পার্ক, এই যে এখানে পার্কের পাশেই এই পার্কেও ফান ফেয়ার হচ্ছে। ওই যে বললাম ইংল্যান্ডে বিভিন্ন ফেস্টিভ্যালের সময়, তারপরে সামারে বিভিন্ন পার্কে বাচ্চাদের জন্য ফান ফেয়ার হয়। এই যে এখানেও ফান ফেয়ার হচ্ছে, যে কারণে এত ট্রাফিক। তো আমরা এতটুকু পথ যেখানে আমরা যাচ্ছিলাম, এটা আমার বাসা থেকে 15 থেকে 20 মিনিটস লাগে যেতে, সেই জায়গায় আমাদের এই ট্রাফিকের কারণে যেতে লাগছে 45 মিনিটস, তাও আবার বিভিন্ন রাস্তা ঘুরে গিয়েছি। আর দেখুন যাওয়ার পথে জায়গায় জায়গায় শুধু Cherry blossom, সব জায়গায় শুধু চেরি ফুল ফুটতেছে সাদা এবং পিঙ্ক কালারের। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি যেখানে আমরা Cherry blossom দেখতে যাব সেই জায়গায়। আলহামদুলিল্লাহ, আমি তো প্রত্যেক বছরই এই চেরি ব্লসমের সৌন্দর্য নিজ চোখে উপভোগ করে থাকি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও আমি শেয়ার করব এই চেরি ব্লসমের অপূর্ব সৌন্দর্য। এই সৌন্দর্য যেন এক অপরূপ অন্যরকম সৌন্দর্য। চলুন তাহলে ঘুরে আসি। ওইখানে যাওয়ার পর আমার ছেলে বলতেছে, মম চলো আগে তোমার কয়েকটা সুন্দর সুন্দর ছবি উঠিয়ে দিই, তারপরে আমি তোমাকে সুন্দর করে ভিডিও বানিয়ে দিব। প্রথমে কয়েকটা আসফি আমাকে ছবি উঠিয়ে দিল, তারপরে সে ভিডিও করে দিল।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আসছি এখানে চেরি ফুল ফুটেছে। এখন কিন্তু ইউকেতে এপ্রিল মাস, আজকে এপ্রিলের 13 তারিখ, কালকে 14ই এপ্রিল, কালকে পয়লা বৈশাখ। তো Cherry blossom এপ্রিলেই হয়, মার্চের এন্ড থেকে শুরু হয় Cherry blossom. আমি লাস্ট ইয়ারও চেরি ব্লসমে আসছিলাম, এটা আসছিলাম রোজার ঈদের পরের দিন। আজকে এই বছরও আসলাম রোজার ঈদের 2 দিন পর। তো এখানে দেখুন কি সুন্দর সুন্দর চেরি ফুল ফুটেছে, এই যে কি সুন্দর সুন্দর চেরি ফুল ফুটেছে, খুবই সুন্দর এই ফুলগুলো, এগুলোর মধ্যে চেরি হবে। আর আমি এটার সাথে ম্যাচ করে আজকে এই কালারটা পরেছি, এই আবায়াটা পরেছি। এটা আমি ঈদের জন্য নিয়েছিলাম নামাজে পরে যাওয়ার জন্য। আর এটার সাথে কালার ম্যাচ করে আমি এই আবায়াটা পরেছি। আর এই চেরি ফুলগুলো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর, ফুলের কালারটাই খুব সুন্দর। লন্ডনে এখন সব জায়গায় এরকম, ইংল্যান্ডে এখন সব জায়গায় এরকম Cherry blossom হবে, চেরি ফুল ফুটবে। চেরি ফুলের কিন্তু বিভিন্ন কালার আছে, এটা একটা কালার, আরেকটা সাদা আছে, আরও আছে। এটা আশেপাশে একটু দেখাও, এইসব বাসায় ফুটে আছে, ওই যে ওইগুলাতেও চেরি ফুল ফুটে আছে। চেরি ফুলের বিভিন্ন কালার হয়, তবে এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে সাদাটা থেকে। একটু কাছে আসো, দেখাও, কাছে আসো। এই যে সবগুলা কিন্তু ফুটে নাই, এই যে দেখুন কিছু কিছু ফুল এখনো কলি রয়ে গিয়েছে, আর এগুলা ফুটতেছে, আর এগুলা ফুটে গিয়েছে। এরকম ঝুনঝুন করলে, ঝাড়া দিলে ফুল ঝরেও যায়। এই যে এগুলা ফুটতেছে। আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে, আর এই ফুলটাই ভালো লাগে বেশি। লাস্ট ইয়ার কিন্তু আমরা আসছিলাম রোজার ঈদের পরের দিন, আর আজকে এবছরও আসলাম আরও একদিন পরে, 2 দিনের দিনে আসলাম। দেখাও ফুল গাছটা একটু।
আর আমার এই জামার সাথে এই কালারটা কেমন লাগতেছে কমেন্ট করে বলতে পারেন আমার এই আবায়াটার সাথে। এই যে দেখুন, এই যে ফুল, এটা ধরো একটু দেখো, এই যে আমি ঝাড়া দিচ্ছি না, এই যে ফুল ঝরতেছে, এই যে কিছু ফুল এখনো ঝরে যাচ্ছে, মানে এগুলো আগে ফুটেছে। এই যে ফুল কিন্তু ঝরতেছে, কাছে আসো। এই যে ফুলগুলোর মধ্যে কিন্তু চেরি হবে, আর কিছুদিন পরে চেরি হবে। বাট ফুলগুলা দেখতে এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে ফুলগুলা। এটা ছিঁড়ে নিচ্ছি। আর রাস্তার অপোজিট পাশটা একটু দেখাও, এখানে কিন্তু টিউলিপের এখনো সময়, এই যে টিউলিপ ফুটে। ইংল্যান্ডে কিন্তু এখন বিভিন্ন জায়গায় টিউলিপ ফুটবে। এই যে আমার বাসায়ও টিউলিপ ফুটেছে কিছু, এবার এত বেশি ফুটেনি। একটু দেখাও, এখানে কয়েকটা চেরি গাছ আছে, এখানে আশেপাশে সব চেরি গাছ, একটু দেখাও। ওইখানেও আছে চেরি গাছ। এখানে এখন কিন্তু ইংল্যান্ডে যে ঈদের পরের দিন থেকে শুরু হয়, ঈদের দিন থেকে শুরু হয় বাচ্চাদের জন্য ফান ফেয়ার। পাশেই ফান ফেয়ার হচ্ছে। এটা একটা পার্ক, এই পার্কের নাম হচ্ছে উডান পার্ক। উডান পার্কে বাচ্চাদের এবং স্টোকোট পার্ক, উডান পার্ক, বিভিন্ন পার্কে বাচ্চাদের ফান ফেয়ার হয়। আর এখন স্কুল হলিডে চলতেছে, যে কারণে এখন ইংলিশদেরও হলিডে, যে কারণে বাচ্চাদের হলিডে স্কুল চলতেছে, হাফ টার্ম ব্রেক। এখন ফান ফেয়ার হচ্ছে, পাশেই কিন্তু ওই যে ফান ফেয়ার হচ্ছে, একটু দেখাও, ওই যে ফান ফেয়ার হচ্ছে বাচ্চাদের,
দেখা যায় না।
অনেক দূরে একটু ফান ফেয়ারটা হচ্ছে। আমি আজকে আপনাদেরকে এগুলো দেখাতে আসি নাই, আমি আপনাদেরকে আমার সাথে করে নিয়ে আসছি Cherry blossom দেখানোর জন্য। এই তো দেখুন কি সুন্দর Cherry blossom. এই জায়গাটা আসলে না মন এমনি ভালো হয়ে যায়, এই জায়গায় আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায় এই Cherry blossom দেখলে। আমার কাছে খুবই ভালো লাগে এগুলা।
যে বাতাসে কিন্তু ফুল উঠতেছে, কারণ এগুলো ঝরে গেছে তো, এখন ঝরার সময় হয়ে গেছে, তাই ফুল উঠতেছে, সব এখন উঠতেছে। লন্ডনে কিন্তু একটা, সেন্ট্রাল লন্ডনে কিন্তু একটা জায়গায় আছে চেরি ব্লসমের, ওই জায়গায় শুধু চেরি ফুল। এখানে থামিয়ে দিত। এখানে আরেকটা চেরি গাছ আছে, আমরা কিন্তু ওই পাশে ছিলাম এতক্ষণ।
Bro, the one he showed me, bro, I kid you not.
এখানে আরেকটা cherry গাছ আছে, আর ওই যে আরেকটা আছে। সব জায়গায় জায়গায় শুধু চেরি ফুল, আরো আছে ওইদিকে অনেক চেরি ফুল। আর এই কালারটা হচ্ছে পিঙ্ক, আরো বলছি কালার আছে, সাদা আছে, তবে এই কালারটাই বেশি সুন্দর লাগে। তাহলে আজকে এই ছোট্ট একটা ভিডিও আমি Kaniz Akser এখানে শেষ করছি। আশা করছি আপনাদের এই আমার দেখানো ছোট্ট একটা চেরি ব্লসমের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ফলো করবেন, আমার সঙ্গেই থাকবেন। তাহলে আমি আজকের মতো Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আর আমার ঝিলমিল এবং রিমঝিম কিন্তু আমাদের সাথে আমাদের কারে আছে, ওদেরকে নিয়ে আমরা আরেকটা পার্কে যাব, সেখানে ওদেরকে ছাড়বো, সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তাহলে চলুন এখন আমরা অন্য আরেকটা পার্কে যাই।
এই তো এখানে আসলাম আজকে Cherry blossom দেখানোর জন্য আপনাদেরকে। প্রত্যেক বছরই আমি এখানে আসি, লাস্ট ইয়ারও আসছিলাম রোজার ঈদের পরের দিন, তো আজকেও আসলাম এখানে। আজকে হচ্ছে 13 এপ্রিল, আজকেও আসলাম আমরা এখানে Cherry blossom দেখার জন্য। এ জায়গায় শুধু চেরি ফুল আর চেরি ফুল। ইংল্যান্ডে এখন কিন্তু চেরি ব্লসমের সময়, মার্চের এন্ডের থেকে শুরু হয় ব্লসম। তো এখন হচ্ছে এপ্রিলের 13 তারিখ আজকে। তো আজকে ভালোই ফুল ফুটেছে এখন। এই তো
আর কিছুদিন পরে এগুলা ফলে পরিণত হবে, চেরিতে পরিণত হবে। এর কালারটা তো দেখলেন কি সুন্দর। এই জায়গায় আসলে না অটোমেটিকলি মন ভালো হয়ে যায়। এখানে তিনটা গাছ আরও আছে, এই যে আমার পিছনেও আছে চেরি গাছ, এই যে আমার পিছনেও আছে আরও দুইটা। এই জায়গায় শুধু চেরি গাছ আর চেরি গাছ। তো আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আমার সঙ্গেই থাকবেন, লাইকস এবং কমেন্টস করবেন। তাহলে আমি Kaniz Akser আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আমরা এখন আমাদের ঝিলমিল এবং রিমঝিম সুনসুনিকে নিয়ে অন্য আরেকটা পার্কে যাচ্ছি। এই পার্কে ঝিলমিল এবং রিমঝিমকে ছাড়া যাবে না, যেহেতু এই পার্কে ফানফেয়ার হচ্ছে অনেক বাচ্চারা, তাই অন্য আরেকটা পার্কে নিয়ে যাচ্ছি।